ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম আযাবা জাহান্নাম ওয়া ইন্না আযাবাহা কানা গরামা। যারা রহমানের বান্দা হবে, যারা আল্লাহর বান্দা হবে, গভীর রাত্রিতে শুধু তাহাজ্জুদ পড়বে না, তাহাজ্জুদের পরে তারা নামাজ যখন শেষ হয়ে যাবে দুহাত আল্লাহর দরবারে তুলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদবে আর বলবে, আল্লাহ এই যে নামাজ পড়ছি, রুকু করছি, সেজদা করছি, একমাত্র তোমার জন্য আল্লাহ, আমার এই নামাজের মাধ্যমে, সেজদার মাধ্যমে মেহেরবানি করে তুমি আমার থেকে জাহান্নামকে দূরে সরিয়ে দাও। ওরা জাহান্নামের ভয়ে কাঁদবে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন তিনবার আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও, আল্লাহর জাহান্নাম তখন বলতে থাকে, আমার আল্লাহকে ডাক দে, আল্লাহ তোমার ওই বান্দা, আমি জাহান্নামকে ভয় পাই, আমি জাহান্নামে থেকে আসতে চাই না, আমি জাহান্নাম দোয়া করলাম, তুমি তাকে মুক্ত করে দাও। বলেন সুবহানাল্লাহ। অপর একটি হাদিসে এসেছে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন তিনবার জান্নাত চায়, কিবার? এখানে আরেকটা জিনিস বুঝি নেন, আবার বলেন হুজুর নামাজ পড়ার দরকার কি? তিনবার জান্নাত চাইলে জান্নাত, তিনবার জাহান্নাম চাইলে জাহান্নাম থেকে মুক্তি চাইলে মুক্তি, তা নামাজের দরকার কি? এই জন্য আমি আগে বলে নিছি, আগে কি লাগবে? নামাজ। নামাজের পরে কি করতে হবে? রব্বানা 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 ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। নামাজের পরে তারা কি করবে? দোয়া করবে। কথা বুঝতে পেরেছেন তো? তাহলে তারা যারা আল্লাহর বান্দা, তারা নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দুহাত তুলে কি দোয়া করবে বলেন তো? আল্লাহ তুমি আমার থেকে জাহান্নামকে হটাইয়া দাও, আমি জাহান্নামে যেতে চাই না। এই দোয়াটা আল্লাহর কাছে করবে, আল্লাহ তুমি আমার জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও। সম্মানিত ভাইয়েরা আমার, রাসূল বললেন, কোন ব্যক্তি যদি তিনবার জাহান্নাম থেকে মুক্তি চায়, আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ ওই লোকটা আমার কাছে আসতে চাই না, তুমি তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে ওই লোকটাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। বলেন সুবহানাল্লাহ। অপর একটি হাদিসে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন তিনবার জান্নাত চায়, আয় আল্লাহ তুমি আমারে জান্নাত দাও, আল্লাহর জান্নাত তখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ওই লোকটা আমার কাছে আসতে চায়, তুমি আমাকে আমার কাছে আসতে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেন আর ওই লোকটাকে জান্নাতের মেহমান বানায় দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবী বলেছেন, তোমরা দোয়া করো প্রতি নামাজের পরে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া